Hello everyone and welcome back. আজকের ভিডিওটা আমরা তোমাদের ক্লাস নাইনের যে চ্যাপ্টারটা করছিলাম আমরা লাভ ক্ষতি, তার পরবর্তী অংশ অর্থাৎ kose dekhi ten point ওয়ানের বাকি অঙ্কগুলো অর্থাৎ সাতের দাগের অঙ্ক থেকে আমরা বাকি অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। আগের দিনের ভিডিওতে আমরা ছয়ের দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। তোমরা যারা আগের দিনের ভিডিওটা দেখোনি সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও, I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, কারণ আগের দিনের ভিডিওতে আমরা লাভ ক্ষতির সমস্ত ধারণাটা ক্লিয়ার করেছিলাম এবং সেই ধারণাগুলোকে কাজে লাগিয়ে আমরা অঙ্কগুলো সলভ করেছিলাম। এবার কোনো একটা চ্যাপ্টার করতে গেলে তো সেই চ্যাপ্টার ধারণাটা আবশ্যিকভাবেই প্রয়োজন হয়, তাই বলছি আগে কিন্তু ওই ভিডিওটা দেখে নেবে। যদি ধারণা ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু অঙ্ক করে কোনো লাভ হবে না, তাই বলছি আগে ভিডিওটা দেখতে পারো, তারপর আজকেরটা কন্টিনিউ করো। ওকে, তাহলে আমরা আটের দাগ থেকে সরি সাতের দাগ থেকে তাহলে শুরু করব। তার আগে ছোট্ট একটা কথা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হতে পারো। যাই হোক, চলো শুরু করছি। দেখো সাতের দাগের অঙ্কটা কি বলছে। সাতের দাগের অঙ্কটা বলছে, দেখো আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চান্ন টাকা একটি ছাতা কিনলো। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসেব করি। খুবই সহজ অঙ্ক। কি করব আমরা ফার্স্টে ধরে নেব যে ধার্য মূল্য ছিল এক্স টাকা। এরপর দেখো ধার্য মূল্যের ওপর যে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়েছে সেই পঁচিশ পার্সেন্ট ছাড় দেওয়ার ফলেই কিন্তু যে বিক্রয় মূল্যটা সেটা হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা। তাহলে শর্তানুসারে আমরা সেই দুটোকে সমান দেখাবো এবং সেখান থেকে এক্সের মানটা আমরা বের করতে পারবো। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি হবে, আমরা ছয়ের দাগে সরি সাতের দাগের অঙ্কটা করছি। আমাদের ফার্স্ট কাজ হবে ধরি ছাতাটির ধার্য মূল্য এক্স টাকা, ধার্য মূল্য সমান এক্স টাকা। ওকে, ধরে নিলাম। এরপর বলেছে কি ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তাই তো? ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়েছেন, তাহলে ধার্য মূল্য কত? ধার্য মূল্য হচ্ছে এক্স টাকা। ধার্য মূল্যের ওপর যদি ফিফটিন পার্সেন্ট ছাড় দেয় তার মানে কি ধার্য মূল্যের ওপর যদি ফিফটিন পার্সেন্ট ছাড় দেয় সেক্ষেত্রে ছাড় সমান কত হয়ে যাবে? ছাড় সমান কত হবে? ধার্য মূল্যের ওপর যদি ফিফটিন পার্সেন্ট ছাড় দেয় সেক্ষেত্রে আমাদের কি দাঁড়ায়? ধার্য মূল্য তার সাথে গুণ করতে হবে কি ফিফটিন বাই হান্ড্রেড। কেন? একশোর মধ্যে পনেরো, তাই জন্যই হচ্ছে ফিফটিন পার্সেন্ট। ফিফটিন পার্সেন্ট মানে কি ফিফটিন বাই হান্ড্রেড। তাহলে ছাড় হয়ে যাচ্ছে আমাদের কত? X into fifteen by hundred, এটা হচ্ছে আমাদের ছাড়। এইবার দেখো আমাদের ধার্য মূল্য, তাহলে শর্তানুসারে আমরা কি বলতে পারি? বিক্রয় মূল্য কি? শর্তানুসারে বিক্রয় মূল্য কোনটা হয়ে যাবে দেখো তো, বিক্রয় মূল্য হয়ে যাবে যে টাকাটা ধার্য মূল্য রয়েছে এবং সেখান থেকে যে পরিমাণ টাকাটা আমাদের ছাড় দেওয়া হয়েছে। তাহলে কি বলতে পারি? X minus X into fifteen by hundred, এইটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। আবার এটাই বলে দিয়েছে যে আমার দিদি কত করে কত টাকায় কিনেছে? দুশো পঞ্চান্ন টাকায় কিনেছে। তাহলে এটাই তো বিক্রয় মূল্য। দোকানদারের ক্ষেত্রে এটাই তো বিক্রয় মূল্য। দোকানদারের ক্ষেত্রে ধার্য মূল্য ছিল এক্স টাকা, ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়েছেন, মানে ছাড় হচ্ছে এই টাকাটা। তাহলে ধার্য মূল্য থেকে যদি ছাড় আমরা বাদ দিয়ে দিই সেটাই হয়ে যাবে বিক্রয় মূল্য। অপরদিকে আবার বলা আছে যে পনেরো পার্সেন্ট ছাড় দেওয়ার ফলে দুশো পঞ্চান্ন টাকায় সে ছাতাটা কিনেছে। তাহলে কি X minus X into fifteen by hundred এটা সমানই কি দুশো পঞ্চান্ন, ব্যাস সিম্পল হয়ে গেল। এরপর আমরা কি করব, এরপর আমাদের কিছুই কাজ নেই, আমরা খালি ক্যালকুলেশনটা সিম্পল ক্যালকুলেশন করব, তাহলেই হয়ে যাবে। তাহলে কি পাচ্ছি, hundred X minus fifteen X divided by hundred equal to দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, তাই তো? তাহলে একশো থেকে যদি পনেরো বাদ দিই কত পাবো, পঁচাশি, তাই তো? পঁচাশি X by hundred equal to দুশো পঞ্চান্ন। তাহলে এটা যদি কাটাকুটি করি, কত দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ দিয়ে যদি কাটাকুটি করি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এককে পাঁচ, আর এখানে যদি পাঁচ দিয়ে কাটাকুটি করি পাঁচ সতেরো পঁচাশি, তাই তো? আবার দেখো সতেরো দিয়ে ডাইরেক্ট কাটাকুটি যাবে, তাহলে কত হচ্ছে তিন সতেরো একান্ন। তাহলে এক্স এর ভ্যালু কত পেয়ে যাচ্ছি, X equal to three into hundred সমান কত, সমান তিনশো টাকা। তাহলে ছাতাটির ধার্য মূল্য কত ছিল, টাকা ছাতাটির ধার্য মূল্য ছিল তিনশো টাকা। বোঝা গেছে অঙ্কটা কিভাবে হলো? কিছুই নয়, ধার্য মূল্য ধরে নিয়েছি, ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড় মানে কত টাকা ছাড় সেটা আমরা বের করেছি, এবং ধার্য মূল্য থেকে যদি ছাড়ের মূল্যটা আমরা বাদ দিই তাহলে আমরা বিক্রয় মূল্য পেয়ে যাব। অন্যদিকে বলা আছে বিক্রয় মূল্য দুশো পঞ্চান্ন টাকা, সেটাই আমরা করেছি, যে বিক্রয় মূল্যটা সেটাকে আমরা দুশো পঞ্চান্ন সমান দেখিয়েছি এবং সেখান থেকে এক্সের ভ্যালু আমরা পেয়ে গেলাম কত, তিনশো টাকা। বোঝা গেল তাহলে অঙ্কটা। এরপর তাহলে আমরা আটের দাগের অঙ্কটা দেখি। আটের দাগের অঙ্কটা কি বলছে দেখো, আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনলো, সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে হিসেব করি। মানে কি বলতে চেয়েছে, বইটা সে দোকানদারের থেকে কিনেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে, কিন্তু বিক্রি করেছে যে ধার্য মূল্য অর্থাৎ যে লিখিত মূল্য রয়েছে সেটার সেটাই সেই দামেই কিন্তু অন্য একজনকে বিক্রি করেছে। তাহলে বিষয়টা কি দাঁড়াবে, আমাদের প্রথমে কি ধরতে হবে, বলেছে একটি বন্ধু গল্পের বই লিখিত মূল্যের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে লিখিত মূল্যটা আমরা জানি না, আমাদের ফার্স্ট কাজ হবে বইটির লিখিত মূল্য ধরে নেওয়া। তাহলে কি করব, আমাদের আটের দাগের অঙ্ক আমরা কি করব, ধরি বইটির লিখিত মূল্য সমান এক্স টাকা, ধরি বইটির লিখিত মূল্য সমান এক্স টাকা। বোঝা গেল কি করলাম, ধরি বইটির লিখিত মূল্য সমান এক্স টাকা, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ ধরে নেওয়া, ধরে নিলাম। এরপর সে কিনেছে কত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনেছে, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে বইটির ক্রয় মূল্য কত হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে, আমি ডাইরেক্ট এই লাইনটা করে দিচ্ছি, তোমরাও করবে কোনো অসুবিধা নেই। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে বইটির ক্রয় মূল্য, বইটির ক্রয় মূল্য, তাই তো, কেনা হচ্ছে মানে কি ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য সমান কত হয়ে যাবে, এক্স হচ্ছে লিখিত মূল্য বা ধার্য মূল্য, সেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ এক্স, তাই তো, এক্সের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, তাই twenty five X by hundred, যেটা আমরা আগেরটায় বোঝালাম, ভেঙে বুঝিয়েছিলাম, এখানে ডাইরেক্ট করে দিলাম, তোমরাও ডাইরেক্ট করবে কোনো প্রবলেম হবে না। তাহলে এখান থেকে কত পেয়ে যাচ্ছি, একশো থেকে পঁচিশ বাদ দিলে পেয়ে যাবো সেভেন্টি ফাইভ এক্স, নিচে হয়ে যাচ্ছে একশো। এইটা হচ্ছে, এই টাকাটা হচ্ছে ওর ক্রয় মূল্য। এবার কাটাকুটি করে তোমরা ওপরে থ্রি, নিচে হয়ে যাবে ফোর, তাহলে থ্রি এক্স বাই ফোরও করে নিতে পারো। তাহলে আমরা কি পেয়ে গেলাম, তাহলে আমরা পেয়ে গেলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে সে এই টাকাটায় বইটা কিনেছিল।
এরপর বলেছে সে লিখিত মূল্যেই বইটা আবার বিক্রি করেছে। তাহলে তুমি এইভাবে লিখবে, অন্য একজনকে বইটি বিক্রি করেছে লিখিত মূল্যে, অতএব বিক্রয় মূল্য সমান কত? অতএব বিক্রয় মূল্য সমান ধার্য মূল্য সমান এক্স টাকা, তাই তো? ধার্য মূল্য বা লিখিত মূল্যের সমপরিমাণ টাকা তারা বিক্রি করেছে, তাই তো? তাহলে বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে এক্স টাকা। তাহলে তার ক্রয় মূল্য ছিল এই টাকাটা, বিক্রয় মূল্য হয়েছে এক্স টাকা, ঠিক? তাহলে তার লাভ কত হবে? অতএব লাভ সমান কত? লাভ সমান হয়ে যাবে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই তো? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এইটা হচ্ছে তার লাভ। এইবার বলেছে আমাদের লাভের পরিমাণ, শতকরা হার বের করতে বলেছে, তাই তো? শতকরা কত লাভ করবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করে কি করে বের করব? শতকরা লাভের হার বা লাভের হার সমান বের করতে পারো, এটা লিখতে পারো লাভের হার বা শতকরা লাভের হার সমান কত? কি জানি আমরা? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে লাভ হয়েছে কত? লাভ হয়েছে X minus seventy five X by hundred, এই টাকাটা লাভ হয়েছে। এটা তোমরা একেবারে এখানেও মানে সরল করে নিতে পারো, এখানে হয়ে যাবে এটা twenty five X by hundred, তাই তো? মানে যে পরিমাণ টাকাটা সে ছাড় পেয়েছিল সেটাই তার লাভ হয়ে যাবে। তাহলে তার লাভ কত হচ্ছে? এখানে তোমরা টোয়েন্টি ফাইভ করে দাও, ডাইরেক্ট করে দাও, ক্যালকুলেশন করার দরকার নেই। Twenty five X by hundred, এটা হচ্ছে তার লাভের মানে লাভ বাই নিচে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হয়ে যাবে seventy five X by hundred, তাই তো? Seventy five X by hundred হয়ে যাবে তার কি ক্রয় মূল্য ইন্টু কি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে লাভের হার কি পাবো? দেখো একশো আর একশো কেটে যাবে, এক্স আর এক্স কেটে যাবে, যদি পঁচিশ দিয়ে কাটাকুটি করি তিন পঁচিশে পঁচাত্তর, তাই তো? তিন পঁচিশে পঁচাত্তর হয়। আবার যদি একশোকে তিন দিয়ে ভাগ করি কত হবে? একশো বাই তিন করলে কত হবে? তিন তেত্রিশে নিরানব্বই, তাই তো? এক, তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট তার হচ্ছে লাভ। তার লাভ কত হলো? তার লাভ হলো তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। বোঝা গেছে অঙ্কটা কিভাবে হলো? এই সমস্ত অঙ্কগুলো খুবই সহজ অঙ্ক, খালি একটুখানি পড়বে, একটুখানি বুঝবে, বুঝে জাস্ট অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবে। দেখো বইটায় যা লেখা রয়েছে সেই লেখা দেখে দেখে কিন্তু আমি তোমাদের বললাম কি লেখা ছিল, লিখিত মূল্য যা যে যেটা হচ্ছে লিখিত মূল্য তার উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে সে বইটা কিনেছে, তাহলে লিখিত মূল্য আমরা ধরে নিলাম টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বইটির ক্রয় মূল্য অর্থাৎ কত টাকায় কিনেছে সেটা বের করে নিলাম। তারপর সে বিক্রি করেছে আবার যেটা লিখিত মূল্য ছিল সেই টাকাটাতেই সে একজনকে বিক্রি করেছে, তাহলে সেক্ষেত্রে তার বিক্রয় মূল্য হয়ে গেল এই ধার্য মূল্য বা লিখিত মূল্য অর্থাৎ এক্স টাকা হয়ে গেল। আবার এই এক্স টাকা বিক্রি করার ফলে তার লাভ হলো, সে এই টাকায় কিনেছিল, সে বিক্রি করলো এক্স টাকা, তাহলে এক্স মাইনাস এই টাকাটা করলে মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা যদি করি তাহলে আমরা লাভ পেয়ে যাব, তাহলে লাভ পেয়ে গেছি। আবার শতকরা লাভের হার বের করার ফর্মুলা প্রথম দিনে শিখেছিলাম, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ক্যালকুলেশন করে আমরা পেলাম তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, এটা হয়ে গেল আমাদের উত্তর। আশা করছি বোঝা গেছে অঙ্কটা। এরপর তাহলে আমরা পরের অঙ্কটা দেখি।
এবার নয়ের দাগের অঙ্কটা দেখো। নয়ের দাগের অঙ্কটা বলছে নিয়ামত চাচা প্রতিটি পাঁচ টাকা দরে দেড়শোটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এসে দেখলেন চারটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা, অর্থাৎ সাত যোগ আট পনেরোটি ডিম আমাদের নষ্ট হয়ে গেছে, পনেরোটি ডিম আমাদের নষ্ট হয়ে গেছে। তাহলে প্রতিটি ডিম ছ টাকা করে দরে বিক্রি করলে নিয়ামত চাচার শতকরা কত লাভ বা কত ক্ষতি হবে? দেখো, সে কিনে এনেছেন দেড়শোটি ডিম পাঁচ টাকা করে, কিন্তু বিক্রি করছেন কটা ডিম? বিক্রি করছেন দেড়শো থেকে দেখো সাতটা, সাতটা কি সাতটা পচা এবং আটটা ফেটে গেছে, তাহলে পনেরোটা ডিম বাদ, অর্থাৎ বিক্রি করছেন দেড়শো মাইনাস পনেরো সমান পঁয়ত্রিশ, অর্থাৎ একশো পঁয়ত্রিশটি ডিম তারা বিক্রি করছেন, তিনি বিক্রি করছেন। তাহলে কিনেছেন দেড়শোটি ডিম পাঁচ টাকা করে, বিক্রি করছেন একশো পঁয়ত্রিশটি ডিম ছ টাকা করে, তাহলে তার মোট লাভ বা ক্ষতি হিসেব করতে বলেছে। কিভাবে পাবো? দেখো নয়েরটা আমরা করছি, আমরা প্রথমে বের করব দেড়শোটি দেড়শোটি ডিমের দেড়শোটি ডিমের ক্রয় মূল্য, ঠিক আছে? দেড়শোটি ডিমের ক্রয় মূল্য সমান কত? দেড়শো ইন্টু পাঁচ ইকুয়াল টু কত? পাঁচ পনেরো পঁচাত্তর, সাতশো পঞ্চাশ টাকা। বোঝা গেল দেড়শোটি ডিম সাতশো পঞ্চাশ টাকায় কিনেছে। এরপর কি বলেছে? সাতটি ডিম ফেটে গেছে, সরি সাতটি ডিম পচা এবং আটটি ডিম ফেটে গেছে। তাহলে লিখবে সাতটি ডিম পচে গেছে ও আটটি ডিম ফাটা। ওকে, অতএব তিনি দেড়শো মাইনাস সেভেন প্লাস এইট, এটা ব্র্যাকেটের মধ্যে রাখবে, এতটি ডিম বিক্রি করতে পারবেন। বোঝা গেল কি বললাম? দেড়শোটি ডিম কিনে এনেছেন, অর্থাৎ দেড়শোটি ডিমের ক্রয় মূল্য আমরা বের করে নিয়েছি। তারপর বলেছে সাতটি ডিম ফেটে গেছে, এই আটটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। এই কথাটা কিন্তু লিখবে তোমরা, সাতটি ডিম পচা এবং আটটি ডিম ফাটা। অতএব তিনি এতটি ডিম বিক্রি করতে পারবেন, সমান কত? এত সমান একশো পঁয়ত্রিশটি ডিম তিনি বিক্রি করতে পারবেন। তাহলে একশো পঁয়ত্রিশটি ডিমের আমরা বিক্রয় মূল্য বের করব। একশো পঁয়ত্রিশটি ডিমের কি লিখছি? একশো পঁয়ত্রিশটি ডিমের কি বের করব? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত হবে? প্রত্যেকটা তিনি কত করে বিক্রি করেছেন? একশো পঁয়ত্রিশটা ডিম ক টাকা করে বিক্রি করেছেন? কিনে এনেছেন পাঁচ টাকায়, কিন্তু বিক্রি করছেন কত? ছ টাকায়। তাহলে দেড়শো একশো পঁয়ত্রিশটি ডিমের বিক্রয় মূল্য একশো পঁয়ত্রিশ ইন্টু ছয় সমান কত হবে? পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, তিন ছয় আঠেরো আর তিন একুশের এক, হাতে দুই, ছয় একে ছয় আর দুয়ে কত? ছয় আর দুয়ে আট, তাহলে আটশো দশ টাকা। কি হলো? আটশো দশ টাকা। তাহলে কত হয়ে গেল? আটশো দশ টাকায় হচ্ছে তিনি একশো পঁয়ত্রিশটি ডিম বিক্রয় করলেন। তাহলে দেখো দেড়শোটি ডিম তিনি কিনেছিলেন সাতশো পঞ্চাশ টাকায়, অন্যদিকে একশো পঁয়ত্রিশটি ডিম তিনি বিক্রি করলেন আটশো দশ টাকায়। তাহলে তার কি হলো, লাভ হলো না ক্ষতি হলো? দেখো ক্রয় ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কিন্তু কত বেশি, তাহলে দেখো তার কিন্তু লাভ হয়েছে, অতএব তার লাভ হয়েছে, অতএব লাভ সমান কত, আটশো দশ বিয়োগ সাতশো পঞ্চাশ সমান কত, সমান ষাট টাকা, তাই তো, সমান ষাট টাকা তার লাভ হয়েছে। এবার জানতে চেয়েছে কত, জানতে চেয়েছে কি, জানতে চেয়েছে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে লাভ হয়েছে ষাট টাকা, অতএব শতকরা লাভ কত, শতকরা লাভের হার সমান কি বলেছিলাম, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এবার এইখানে যেন গুলিয়ে ফেলবে না যে বিক্রয় মূল্য আটশো দশ টাকা লিখলাম আর ক্রয় মূল্য কেন আমি দেড়শোটার ক্ষেত্রে সাড়ে সাতশো লিখলাম, এখানে কিন্তু ফেটে গেছে পচে গেছে ব্যাপারটা কিন্তু আলাদা। তাই আমাদের ক্রয় মূল্য কিন্তু এটা তিনি টোটালটা কিনেছিলেন, তাই টোটালটাই কিন্তু আমাকে লিখতে হবে। এই একশো পঁয়ত্রিশটি ডিম ক টাকায় কিনেছেন সেটা আমাদের হিসাব করলে কিন্তু হবে না, বোঝা গেল? তাহলে এই টাকায় কিনেছিলেন, তাহলে এটা হয়ে গেল। হওয়ার পর কাটাকুটি করো, পঁচিশ দিয়ে কাটলে তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, এটা হয়ে যাবে দুই, তাহলে কত হচ্ছে চার দুগুণে এইট, তাহলে তার লাভের হার কত হয়ে গেল, লাভের হার শতকরা লাভের হার তার হয়ে গেল এইট পার্সেন্ট। বোঝা গেছে অঙ্কটা? এবার দশের দাগের অঙ্কটা দেখো, বলছে আসিফ চাচা একটি খেলনা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসেব করি। খেলনাটির ক্রয় মূল্য আমরা জানি না, আমাদের প্রথম কাজ হবে ক্রয় মূল্য ধরে নেওয়া, কারণ ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করেছেন, তাহলে আমাদের প্রথমে ক্রয় মূল্য ধরে নিতে হবে। তাহলে কি করব, আমাদের ফার্স্ট কাজ ধরি খেলনাটির ক্রয় মূল্য সমান এক্স টাকা, ধরি খেলনাটির ক্রয় মূল্য সমান এক্স টাকা। এরপর কি বলেছে, ফাইভ পার্সেন্ট লাভে তিনি খেলনাটি বিক্রি করেন, তাহলে ফাইভ পার্সেন্ট লাভে ফাইভ কি করতে হবে, ফাইভ পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, X plus X into five by hundred, তাই তো, এই টাকাটা হচ্ছে তার বিক্রয় মূল্য। কিভাবে পেলাম, এক্স টাকার ফাইভ পার্সেন্ট লাভ, ফাইভ পার্সেন্ট মানে কি X into five by hundred, বারবার বলেছি, আগে দুটো অঙ্কতেও বললাম। তাহলে এক্স টাকার ফাইভ পার্সেন্ট এক্সের সঙ্গে মানে এইটা তার ক্রয় মূল্য, ক্রয় মূল্যের ওপর আরও এই পার্সেন্ট টাকাটা কিন্তু তিনি বেশি নিচ্ছেন, তাহলে এইটা হচ্ছে তার বিক্রয় মূল্য। কি পেলাম বিক্রয় মূল্য, একশো এক্স হয়ে যাবে, তাহলে সমান কত হয়ে যাবে, সমান হয়ে যাবে একশো পাঁচ এক্স বাই একশো টাকা, তাই তো। তাহলে একশো পাঁচ এক্স বাই একশো এটা হচ্ছে তার বিক্রয় মূল্য, এটা আমরা পেলাম। এরপর কি বলেছে, পরের লাইনটা পড়ে দেখো, যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম হতো, যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম হতো মানে কি, মানে যদি লিখবে এইভাবে, যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম হতো তাহলে তার ক্রয় মূল্য হতো কত, তাহলে ক্রয় মূল্য হতো কত হতো, এটা থেকে টোয়েন্টি পার্সেন্ট বাদ যাবে, তাহলে X minus X into twenty by hundred, তাই তো, X minus X into twenty by hundred, মানে টোয়েন্টি পার্সেন্ট এক্সের টোয়েন্টি পার্সেন্ট মানে এইটা, আর এক্স থেকে এটা বাদ যাবে, যদি টোয়েন্টি পার্সেন্ট কম হতো তার মানে বাদ যাবে। বোঝা গেছে বিষয়টা? তাহলে এক্স থেকে এই পার্সেন্ট টাকাটা যদি আমরা বাদ দিই কত পেয়ে যাবো, একশো মাইনাস মানে এইটটি এক্স ডিভাইডেড বাই একশো, এইটা হয়ে যেত ক্রয় মূল্য। বোঝা গেল? এবং এবং কি বলেছে, যদি বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য কত বলেছে চৌত্রিশ টাকা কম, তাহলে বিক্রয় মূল্য কত হতো? অতএব বিক্রয় মূল্য হতো, বিক্রয় মূল্য সমান কত হয়ে যেত চৌত্রিশ টাকা কম, মানে বিক্রয় মূল্য এটা ছিল একশো পাঁচ এক্স বাই একশো, এখান থেকে চৌত্রিশ টাকা কম মানে এই টাকাটা হতো, তাই তো? কিভাবে হলো বোঝা যাচ্ছে কি? এক্স টাকাটা তার ক্রয় মূল্য ছিল, তার উপর বলেছে যদি টোয়েন্টি পার্সেন্ট কম হতো তাহলে এই টাকাটা পেলাম, আবার বলেছে বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, তাহলে ক্রয় মূল্য দ্বিতীয় ক্ষেত্রে ক্রয় মূল্য এইটা এবং বিক্রয় মূল্য এইটা, তখন বলেছে তার কি হতো, তখন তার কি বলেছে টেন পার্সেন্ট লাভ হতো, তাই তো? তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। তাহলে টেন পার্সেন্ট লাভে টেন পার্সেন্ট লাভে দ্বিতীয় ক্ষেত্রে এখানে লিখতে হবে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে টেন পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে টেন পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য কত হয়ে যাচ্ছে? খেলনাটির বিক্রয় মূল্য বলছে টেন পার্সেন্ট লাভে, তার মানে ক্রয় মূল্য ছিল এই টাকাটা, ক্রয় মূল্য এই টাকাটা ছিল eighty X, eighty X divided by hundred, এটা ছিল আমাদের ক্রয় মূল্য, এটার ওপর আরও টেন পার্সেন্ট লাভ হবে, তার মানে কি, তার মানে এই টাকাটার ওপর আরও টেন পার্সেন্ট লাভ হবে, তাহলে এই টাকাটার আরও টেন পার্সেন্ট মানে কি, এই যে eighty X divided by hundred into ten by hundred, তাই তো? যেমন এইভাবে পেয়েছিলাম X plus X into five by hundred, একইভাবে পেলাম eighty X eighty X by hundred plus eighty X by hundred into ten by hundred, বোঝা গেছে? এইটা আমরা পেয়ে গেলাম। আবার দেখো এটা টেন মানে কি বলেছে, এই টাকাটা যদি বিক্রয় করা হতো তাহলে টেন পার্সেন্ট লাভ হতো, তাই টেন পার্সেন্ট লাভে যে বিক্রয় মূল্যটা আর যে বিক্রয় মূল্যটা প্রশ্নের তরফ থেকে বলা আছে সেই দুটো তাহলে আমরা সমান বলতে পারি, বলতে পারি তো? দেখো এইটা হচ্ছে টেন পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য আমরা বের করেছি, কারণ কি বলেছে যদি এই টাকায় বিক্রি করে টেন পার্সেন্ট লাভ হবে, তাহলে টেন পার্সেন্ট লাভে যা বিক্রয় মূল্য আর এখানে যা বিক্রয় মূল্য সেই দুটোকে অনায়াসে আমরা কি বলতে পারি, সমান বলতে পারি। তাহলে সেটাই আমরা করব, কি করব, শর্তানুসারে শর্তানুসারে একশো পাঁচ এক্স বাই একশো মাইনাস চৌত্রিশ ইকুয়াল টু কত হয়ে যাবে, eighty X by hundred plus eighty X by hundred into ten by hundred, তাই তো? তাহলে কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে কত হচ্ছে এখানে অষ্টআশি এক্স বাই হান্ড্রেড হয়ে যাচ্ছে ডান দিকে, আর এদিকটা আমরা করে নিই একশো পাঁচ এক্স মাইনাস এটা হয়ে যাবে চৌত্রিশশো, নিচে হয়ে যাবে একশো, আর এদিকটা হয়ে যাচ্ছে দেখো eighty X plus eight X divided by hundred, তাই তো? হান্ড্রেড আর হান্ড্রেড কেটে দাও, তাহলে আমরা কি পাচ্ছি একশো পাঁচ X minus thirty four hundred equal to কত, equal to eighty eight X. তাহলে কি পাচ্ছি এখান থেকে একশো পাঁচ থেকে আমরা যদি এইটটি এইট বাদ দিই কত পাবো, একশো পাঁচ থেকে এইটটি এইট বাদ দিলে আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত দিতে পনেরো, হাতে এক, নয় পর দশ সতেরো, তাই তো? তাহলে আমরা পাচ্ছি দেখো সতেরো এক্স ইকুয়াল টু চৌত্রিশশো, অতএব এক্স সমান কত? এক্স সমান দুশো। বোঝা গেল? তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত হলো? খেলনাটির ক্রয় মূল্য হয়ে গেল আলটিমেটলি আমাদের দুশো। কীভাবে পেলাম বোঝা গেছে? এই ক্যালকুলেশনটা একটু জটিল মনে হচ্ছে, যদি তোমরা এখানে খেলনাটির ক্রয় মূল্য একশো এক্স ধরে নাও সেক্ষেত্রে কিন্তু এই ক্যালকুলেশনটা আরও সহজ হয়ে যাবে। কেন বললাম, যদি বুঝে থাকো তাহলে করতে পারো, যদি না বুঝে থাকো তাহলে এইভাবে করবে, বোঝার কোনো প্রয়োজন নেই, এইভাবে করলেই যথেষ্ট ভালো নাম্বার পাবে। কি করলাম তাহলে? খেলনাটির ক্রয় মূল্য ধরলাম, ফাইভ পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য বের করলাম, যদি খেলনাটির টোয়েন্টি পার্সেন্ট কম হতো ক্রয় মূল্য সেটা কত হবে বের করলাম, বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো সেটা কত হলো বের করলাম, এবং এই টোটালটার ফলে কি হতো টেন পার্সেন্ট লাভ হতো। তাহলে টেন পার্সেন্ট লাভ যদি হতো এই ক্রয় মূল্যের ওপর আমার টেন পার্সেন্ট লাভ হতো, তাহলে এই ক্রয় মূল্যের ওপর টেন পার্সেন্ট লাভে তাহলে খেলনাটির বিক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? এই টাকাটা দাঁড়াচ্ছে, তাই তো? আবার এই টাকাটা আর এই টাকাটা অবভিয়াসলি সমান হবে, কারণ টেন পার্সেন্ট লাভ হতো এই টাকাটা বিক্রি করলে, আবার টেন পার্সেন্ট লাভ হলেই এই টাকাটাই বিক্রি হয়, তাহলে অবভিয়াসলি এই বিক্রয় মূল্য আর এই বিক্রয় মূল্য অবশ্যই সমান। তাহলে সেটাই করেছি, শর্তানুসারে এটার সঙ্গে এটা আমরা সমান দেখিয়েছি, ক্যালকুলেশন করে এক্সের আমরা মান বের করেছি, এক্সের মান বেরিয়েছে দুশো, তাহলে খেলনাটির ক্রয় মূল্য ছিল দুশো। বোঝা গেল অঙ্কটা? আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকে। এই চারটে অঙ্ক নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। তোমরা অঙ্কগুলো ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করো, অল্প অল্প অঙ্ক করো, কিন্তু বুঝে বুঝে প্র্যাকটিস করো। তাই আমি হিউজ করে করাচ্ছি না, বেশি করে করাচ্ছি না। যদি আমাকে ফলো করো তাহলে আমি কম কমই করাবো, কিন্তু কম কম করেও সিলেবাস শেষ করা যায়, কম কম করেও কিন্তু সম্পূর্ণ অঙ্কগুলো কমপ্লিট করে ভালো রেজাল্ট করা যায়। তাই এইভাবে করো, ফলো করো। যদি এইভাবে করতে চাও তাহলে বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করো। প্র্যাকটিসের বিকল্প নেই, প্র্যাকটিস তোমাকে করতেই হবে, কিন্তু বুঝে প্র্যাকটিস করতে হবে। তাই বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করো, বুঝে প্র্যাকটিস করো। দেখা হবে পরবর্তী পার্টে, পরবর্তী যে বাকি অঙ্কগুলো রইলো সেই অঙ্কগুলোর সাথে দেখা হবে। সকলে ভালো থাকবে। বাড়িতে বারবার বলছি, বাড়িতে সবাই ভালোভাবে অঙ্ক প্র্যাকটিস করবে। টাটা সবাইকে।